আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি আপনাদের সঙ্গে, আশা করি ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, সবার মোবাইলে যাবে ইউটিউব ইনশাল্লাহ। আর মানে আজকে আমি বলতে চাইছি হাসরের মানে মরণের পরে হাসরের হাসরের সেই রোজ কিয়ামতের ময়দানে এবং তাদের ছেলের সঙ্গে এবং আব্বাজানের বা আম্মাজানের কি ব্যবহার হবে বা কী রকমভাবে মানে তাদের কথাবার্তা হবে বা তাদের পরিচয়টা কিভাবে হবে, কী রকম মানে তাদের অ্যাকচুয়ালি মানে গুনাহগারদের বা এবং নেককারদের মানে কিভাবে কাকে জান্নাতে নিয়ে যাবে বা কাকে জাহান্নামে দেওয়া হবে বা কিসের জন্য মানে ছেলে পেলেকে দিয়ে মানে নিজের ছেলেকে দুনিয়াতে মানে দিনের কাজ শিখালো না, কেন শিখালো না, সেই সব ব্যাপারে কিছু কথা বলতে চাই। তো শুরু করা হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তার আগে আর একটা মানে দুরূদ শরীফটা একটু পড়ে নেওয়া হোক, আলহামদুলিল্লাহ, সেটাও একটু পড়ে নিই, তারপরে শুরু করছি কথাবার্তা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সেই মানে হাসরের দিনে এমন অবস্থা হবে, এমন অবস্থা হবে কি বলে আপনাদেরকে বোঝাবো আমি ইনশাল্লাহ বোঝাতে পারবো কিনা জানি না, তবুও আমি চেষ্টা করব। আপনি যেদিন ইন্তিকাল করবেন অথবা আপনার বাচ্চা বা মেয়ে বা ছেলে ইন্তিকাল করবেন, তিনাদেরকে সেই দিন তিনার আপনি যদি জান্নাতে চলে যান, আপনি যদি নামাজ পড়তে পড়তে কপালকে ছিঁড়ে ফেলেন, এমনকি কপালে যদি কালো দাগ পড়ে যায়, তবে আপনি জান্নাতে যদি আপনার ঘোষণাও হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য, তবে আপনার ছেলেপেলেকে আপনি দিনই কাজ শিখাননি বা দিনের পথে চলতে শিখাননি, তিনারা মানে গুনাহ করছে এবং গুনার পথে আছে, সেই কারণে সেই দিন রোজ কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সেই দিন মানে আপনার ছেলে বলবে যে কি আমার বাবা কোথায়? আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমার আমার আব্বাজান কোথায়, তিনাকে আমার সামনে দেখতে চাই। তখন তিনি সঙ্গে সঙ্গে তিনার আব্বাজানকে তিনার সামনে হাজির করা হবে। সেই সময় তখন তার বাবাকে জিজ্ঞাসা করবে, তার ছেলে জিজ্ঞাসা করবে যে কি তুমি তো দুনিয়ার পথে নামাজ পড়েছো, দুনিয়াতে তুমি নামাজ পড়েছো, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, নামাজ পড়তে পড়তে তোমার কপালটাকে তুমি কালো করে ফেলেছো, কিন্তু তুমি বাবা আমাকে একদিন কই মসজিদে তো নিয়ে গেলে না হাত ধরে নামাজ পড়তে, তুমি বাবা কই তো আমাকে একদিন মক্তবে নিয়ে যেয়ে রেখে আসলে না যে কি তুই পড়াশোনা কর, দিনের দিনের জ্ঞান অর্জন করো বলে। কিন্তু সেই দিন এমন অবস্থা হবে, অনেক আলেমেরা বলে যে একজন একজন ছেলে যদি জান্নাতে যায় পাঁচজন মানুষকে সুপারিশ করে জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু সেই দিন আর একটা কথা আছে, সেই কথাটার পাল্টা কথা, একজন ছেলে যদি জাহান্নামে যায় তার পাঁচজন মানুষকে সে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে। কথাটা কিন্তু একেবারে ফেলবার নয়, কথাটা অরিজিনাল সঠিক, কিন্তু সেই কথাটা আমরা মানি না খুব, কিন্তু মানতে হবে কিভাবে? আপনি যদি আপনার ছেলেকে দিনের পথে চালান, বা এমনটা কথা নেই যে আপনার ছেলেকে হাফেজ বানাতেই হবে, এমনটা কোনো কথা নেই যে আপনার ছেলেকে কুরআন কুরআন হাফেজ অথবা মৌলানা, মৌলভী, আলেম, মুফতি করতেই হবে, এমনটা কোনো কথা নাই। কিন্তু আপনি এমন কিছু করেন আপনার ছেলে যেন দিনের পথে চলে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এবং তার ফ্যামিলিতে যত মানে বাচ্চা বাচ্চা কাচ্চা, বিবি, আম্মা জান, বোন, ভাই বোন যতজন আছে ফ্যামিলির সদস্য সবাইকে জানে দিন ইসলামের পথে দাওয়াত দিয়ে দিনের পথে যেন চালাতে পারে, সেই রকম যেন করে। আপনি যেহেতু নামাজ পড়ে গিয়েছেন, আপনার কপালে দাগ পড়ে গিয়েছে কালো দাগ, কিন্তু আপনার ছেলেকে আপনি নামাজি বানাননি। কেন আপনার ছেলে বেনামাজির সঙ্গে ঘুরেছে? কেন আপনার ছেলেকে আপনি কোরআন শরীফ শিখাননি, কোরআন মাজিদ শিখাননি? কেন আপনার ছেলেকে আপনি হাত ধরে মসজিদে নিয়ে যাননি? কেন আপনি আপনার ছেলেকে বক্তব্য দেননি? আপনি শুধু দুনিয়াতে ভেবেছেন ছেলেকে পড়াবো বাংলা, ইংলিশ এবং এমবিবিএস পড়াবো, ডাক্তার বানাবো, জজ বানাবো, ব্যারিস্টার বানাবো, এই এত কিছু বানিয়েছেন। আপনার ছেলে মিথ্যে কথা মিথ্যে কথা বলতে বলতে জীবনটাকে জরাজীর্ণ করে ফেলেছে। সেই দিন আজ আপনি আখিরাতের ময়দানে যে আপনার ছেলে আপনাকে হাজির করে সামনে বলবে, তুমি কেন আমাকে সঙ্গে নিয়ে যাওনি? আল্লাহ আমাকে যদি পাকড়াও করতে হয়, আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতে হয়, তাহলে আমার বাবাকে আগে জাহান্নামে দাও। এই কথা যখন বলবে, তারপরে সে বলবে, বাবা তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে আমি মুলাকাত করতে চাই। মুলাকাত করতে চাই বলে এমন জোরে একটা তার বাবার বুকে সে লাথি মারবে, আরো সেদিন আল্লাহর আরশ কেঁপে উঠবে, সে তার তার বাবাকে লাথি মেরে চলে যাবে জাহান্নাম সোজা।
কেননা আজকে হে আব্বা জান, তুমি আমাকে কিসের জন্য নামাজ পড়াবে, আজ তোমার কারণে আমি জাহান্নামে যাচ্ছি, এই বলে সে চলে যাবে। আমি তারপর পর আর একটা কথা বলি, যেই ঘরে সব আম্মা জানেরা আছেন এবং মা আছেন, মহিলারা আছেন, তাদেরকে বলি আপনাদের মেয়েরা দেরকে অবশ্যই আপনারা দিনই দিন ইসলাম শিখাবেন, পাশাপাশি বাংলা, আরবি, কোরআন, ইংলিশ সব কিছুই শিখাবেন। শিখাবেন না তা নয়, সবটাই শিখাবেন। কেন আপনার ছেলে আপনার মেয়েকে আপনি অন্য ছেলের সঙ্গে যেতে দেন? কেন আপনার মেয়ের ছেলে বন্ধু থাকে? কেন আপনার মেয়ে চাচাইতো ভাই অথবা চাচাইতো বন্ধু বা গ্রামের বন্ধুদের সঙ্গে ঘুরে? কেন আপনার মেয়ে ছোট পোশাক পরে? আপনি তাকে কেন শিক্ষা দেননি? তাকে আপনি কেন দিনের পথে নিয়ে আসেননি? তাকে এমন কিছু এমন ভাবে তাকে পর্দাশীল করবেন, ছোটবেলা থেকে তাদেরকে বোরখা পরে মানে তাদেরকে এমন ভাবে তৈরি করবেন তিনারা বোরখা পরে দিনের পথে চলবে এবং তাদেরকে মক্তবে দিবেন, ছোটবেলাতে তাদেরকে মক্তবে পড়ানো পড়া পড়ানো শিখাবেন। এবং আপনি যদি কোরআন মাজিদ জানেন তাহলে আপনি ছেলেদেরকে শিখাবেন, আলিফ বে তে সে করে আপনি হলেও শিখাবেন। আপনি যদি না শিখান তাহলে আপনার ছেলে যাবে কোথায়? মৌত মরণের পরে হয়তো আমাদের কিয়ামতের মাঠে রোজ হাসরের ময়দানে সেই দিন আপনাকে আপনার আম্মা আপনার ছেলে আপনার ছেলেতে নিজের আম্মাজানকে আসামির আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। তাহলে আসামির কাঠগড়ায় দাঁড় দাঁড় হওয়ার আগে আমরা কেন সচেতন হচ্ছি না? আমরা কেন দিনের পথে ফিরে আসছি না? তবু আমি আপনাদের হাত পা দুখান আগিয়ে দেন, আমি হাত পা দুখান ধরে হলেও আপনাদেরকে বলবো, আপনারা দিনের পথে ফিরে আসেন এবং ছেলে মেয়েদেরকে দিন শিখান, দিন ইসলাম শিখান, সেটাই আমি বলবো। হ্যাঁ, কিন্তু আরেকটা কথা, আপনার একটা ছেলে যদি জান্নাতে যায়, তার আব্বা জানের জন্য, তার আম্মা জানের জন্য, তার স্ত্রীর জন্য, তার ছেলেদের জন্য, তার মেয়েদের জন্য জান্নাতের সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনার একটা ছেলে যদি জাহান্নামে চলে যায় তাহলে পরে কিন্তু আপনাদের কপালে খুব কষ্ট আছে। আপনারা যদি জান্নাতেও হয়ে জান্নাতি হয়ে যাবেন বা জান্নাতি ঘোষণা হয়ে গেছে, তারপরও আপনাদের সেই সন্তানেরা আপনাদেরকে জাহান্নামের দিকে সুপারিশ করবে। কেননা আপনাদের সে তিনারা সন্তান, তিনাদেরকে আপনি দিনের পথে নিয়ে আসেননি, সেই কারণে আপনাদেরকে তিনারা জাহান্নামের দিকে অনুসারী করবে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই বলি ভাই ও বোনেরা, আপনারা যারা দিনের পথে চল দিনের পথে চলা চলার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আস্তে আস্তে মানে হালকা হালকা করে হলেও দিনের পথে আসার চেষ্টা করবেন। কেউ তো একবার দিনের পথে আসতে পারে না, তবু দিনের পথে আসতে হলে সময় লাগে। তাই আমি বলি কি, আস্তে আস্তে হলেও দিনের পথে আসতে হবে। আজ হলেও আসতে হবে, কাল হলেও আসতে হবে, পরশু হলেও আসতে হবে। আমাদের মৃত্যু মানে আমাদের মরণ শির শিরোধার্য, কেননা আমরা যে কোনো সময় চলে যেতে পারি। আজরাইল ফেরেশতা যে দিনে একটা মানুষের সঙ্গে সাতবার দেখা দেখা করেন, সাতবার দেখা করেন, কখন যে তার নামের অর্ডার চলে আসবে তিনাকে নিয়ে চলে যাবে, অবশ্যই নিয়ে চলে যাবে। আজরাইল ফেরেশতা যেদিন আসবে সেদিন কোনো দুনিয়ার ডাক্তার, সেদিন দুনিয়ার দুনিয়ার কোনো ওঝা, কোনোদিন সেদিন সেই দুনিয়ার সেদিন কোনো মৌলবি, কোনো মুফতি কেউ সেদিন ঝাড়ফুঁক করে বাঁচাতে পারবে না। কেননা সেই দিন চলে যাওয়ার দিন চলে আসবে, সেই মরণের স্বাদ সবাইকে জাগতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মরণের স্বাদ সবাইকে জাগতে হবে। আমরা আজ দিনকে ভুলে গেছি, আমরা আজ দিন ইসলামকে ভুলে গিয়েছি। কেননা আমাদের মন অথবা দিল থেকে দিন ইসলাম চলে গিয়েছে। সেই কারণে আজ আমরা শুধু গুনাহ গুনাহ গুনাহ, আজ আমরা মুখের জবান হেফাজত করতে পারি না, আজ আমরা চোখ হেফাজত করতে পারি না, আজ আমরা কানের হেফাজত করতে পারি না, আজ আমরা হাতের হেফাজত করতে পারি না। এমন একদিন চলে আসবে, সেই দিন আমরা শুধু আফসোস করব, হে মহান রব, আপনি আমাদেরকে আর একটা বার সুযোগ দেন, আপনি আর আমাদেরকে একটা বার সুযোগ দেন, আমরা দুনিয়াতে যেতে চাই, আর একটা বার দুনিয়াতে যেয়ে আমরা তওবা করে ইনশাআল্লাহ আপনার আপনার কে রাজি খুশি করে আপনার দরবারে ফিরে আসবো। এই কথাটা সেদিন আমরা বলবো। কিন্তু আল্লাহ তাআলা সেই দিন বলবে, তোমাদের যেহেতু সময় ছিল সেই সময়ে তোমরা আল্লাহর ইবাদত করোনি, দিনের পথে এসোনি, তাহলে পরে এখন তোমরা যদি সুযোগ যাও সুযোগ চাইছো, তবে তোমাদেরকে আমি চল্লিশ দিনের জন্য সুযোগ দিলাম, তবুও সেই চল্লিশ দিন সুযোগ দেওয়া হবে, তবুও আপনাকে আপনার সেই শরীর, মানে যেই শরীর নিয়ে এখন চলাফেরা করছেন, মানে এখন বর্তমানে যাদের সঙ্গে কথাবার্তা বলছেন, সেইভাবে আপনাকে পাঠানো হবে না। আপনাকে পাঠানো হবে আপনার সেই রুহু, যেটা রুহু আছে আপনার মানে শরীরের মধ্যে যে রুহুটা আছে তাকে পাঠানো হবে। সে আসবে দুনিয়াতে, অনেক মানুষের কাছে ক্ষমা চাইতে যাবে, অনেক মানুষের কাছে ক্ষমা চাইবে, কিন্তু কেউ শুনতে পাবে না, কেউ দেখতে পাবে না, কেউ কথা আপনার কথা বুঝতে পারবে না। সেই দিন আপনি বড় আফসোস করবেন। আরো একটা কথা, সেই দিন আপনি দেখবেন আপনার জন্য হয়তো আপনার স্ত্রী একদিন কাঁদছে, হয়তো দুই দিন, হয়তো তিন দিন কান্না করেছে, তারপরে আপনার ছেলে অথবা মেয়ে চার দিন পাঁচ দিন পর অবশ্যই তিনারা আগের মতো স্বাভাবিক হয়ে গেছে, আপনার কথা একদিন ভুলে যাবে, আপনার একদিন নাম মিশে যাবে মাটির সঙ্গে, আপনার কোনো নাম থাকবে না, আপনার কোনো বংশ পরিচয় থাকবে না। কেননা আপনার আম্মা জান আপনার জন্য হয়তো চার দিনের জায়গায় দশ দিন, হয়তো বিশ দিন কাঁদবে, তারপরে সেও ভুলে যাবে, সেও খাবার খাবে, সেও দুনিয়াতে চলবে, আপনার জন্য দুনিয়া থেমে থাকবে না। আপনি কিসের জন্য নামাজ পড়বেন না? আপনার জন্য যেহেতু দুনিয়া থেমে থাকবে না, আপনার জন্য আর পাঁচটা মানুষের কাজ থেমে থাকবে না। আপনি যেই কাজটা আজ করতেন সেই কাজটা দেখা যাচ্ছে আপনি আপনি চলে যাওয়ার পরে আরেকজন আসবে, তাহলে সেই কাজটা তো থেমে থাকছে না। তাহলে আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে পরে আপনার জন্য তো কোনো দুনিয়ার আফসোস হবে না, দুনিয়াতে কোনো অসুবিধা হবে না। তাহলে পরে কেন আপনি নামাজ পড়বেন না? কেন আপনি দিনের পথে থাকবেন না? কেন আপনি দিনের পথে আসবেন না? মহান আল্লাহ তাআলা তো আপনাকে বলেনি যে কি তুমি আমার শুধু ইবাদতই করো, এমনটা বলেছে তোমার জীবিকা অর্জন করো এবং পাশাপাশি তুমি দিনের পথে চলো এবং পাশাপাশি তুমি নামাজ পড়ো এবং পাশাপাশি তুমি তোমার ছোট ছেলে ছোট মেয়ে তাদেরকে নামাজ পড়ানো শিখাও, তাদেরকে দিনের পথে নিয়ে আসার চেষ্টা করো। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হেদায়েত দেয়। কিন্তু হেদায়েত নিতে আমরা গুনাহগারেরা জানি না। আমরা যদি হেদায়েত নিতে জানতাম তাহলে পরে অবশ্যই আমরা দিনের পথে চলতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আমাদের আজকাল চেহারা যদি দেখা যায়, চেহারাতে কেমন যেন দাগ পড়ে গেছে, কেমন যেন কালো কালো দাগ পড়ে গেছে, দেখতে কেমন লাগে, দেখতে যেন খুব একটা ভালো লাগে না, উস্কো খুস্কো লাগে। কেননা আমরা দিনের পথে নেই সেই কারণে। কিন্তু আপনি দেখবেন আমরা আজ হয়তো দিনের পথে নেই, কিন্তু আমরা দুনিয়ার পেছনে আছি। দুনিয়ার পেছনে থেকে মাস গেলে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার হয়তো দুনিয়াতে টাকার পেছনে আমরা ছুটছি, শুধু দুনিয়ার পেছনে ছুটছি। আমাদের কিন্তু চেহারার মধ্যে কোনো নুরানি চেহারা নেই, আমাদেরকে দেখতে ভালো লাগে না, উস্কো খুস্কো লাগে। আমরা এত টাকা ইনকাম করি, তারপর আমাদের মনের মধ্যে কোনো শান্তি নেই। তবে আর একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন, যিনি ইমাম, মসজিদের ইমাম, তিনি মাত্র মাসে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা বেতন পায়। তিনাকে দেখবেন তিনি তার সংসার নিয়ে এবং তার ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুখে সুখে আছেন আলহামদুলিল্লাহ। তিনার মুখে একটা এত সুন্দর হাসি আছেন, নুরানি হাসি। তিনার চেহারাটার দিকে তাকাবেন, তিনাকে দেখতে এতই সুন্দর লাগে, কেননা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, রাব্বিল হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আব্বাজান আম্মাজানের জন্য দোয়া করে এবং সে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ইল্লা আন তাগফির লানা ওয়া তুরহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে সে দিনে পাঁচবার হলেও সে আল্লাহর কাছে মাথা নত হয়, আর তিনি সব সময়ের জন্য আল্লাহকে বলে, আল্লাহ আপনি মহান, আপনি বড়, আপনি আপনার কোনো অদ্বিতীয় খোদা নেই, আপনি মহান সৃষ্টা স্রষ্টা। এরকম ভাবে তিনি প্রত্যেক দিনে পাঁচবার হলেও তাওয়াক্কুল করেন আল্লাহর জন্য। আজ আপনি আমি পাঁচ পাঁচটা টাইম তো দূরের কথা, জুম্মার নামাজটাও পড়তে যাই না। বছরে হয়তো আমরা এক দুটো দিন ঈদের নামাজ পাই, সেই দিনটা তো নামাজ পড়তে যাবো তো যাবো তো যাবো, এমন সময় যাই হয়তো সবাই নামাজে দাঁড়িয়ে গিয়েছে, হয়তো সবাই নামাজের কাতারে দাঁড়িয়ে গিয়েছে, সেই সময় আমরা যাই, যাওয়ার পরে দেখি নামাজ চালু হয়ে গেছে। আমরা দুনিয়ার কাজ কাম বাড়িতে মানে কাজ কাম নিয়ে বসে থাকি। এই কাজ কাম করতে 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 অনেকটা সময় চলে যায়, কিন্তু ঠিক টাইম মতো পৌঁছাতে পারি না। কেন পৌঁছাতে পারি না? কিসের জন্য পৌঁছাতে পারি না? কেন আমরা দিনের পথে থেকে অনেকটা দূরে চলে গেছি। আমাদের মধ্যে আল্লাহর ভয় নেই, আমাদের দিলের মধ্যে কোনো তাকওয়া নেই। আমাদের দিলের মধ্যে যদি তাকওয়া থাকতো, আমাদের মধ্যে যদি ভয় থাকতো, অবশ্যই আমরা মানে কিছুক্ষণ আগে অথবা সবার আগে যে সবার আগে যে ইনশাআল্লাহ আমরা ঈদগাহের ময়দানে বসে থাকতাম। ঈদগাহের ময়দানে যে যদিও কিছু না পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়তে পারি, সেটা যদি বসে বসে পড়ি, তবুও আল্লাহ আমাদের আমল নামায় সওয়াব দিতে থাকে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার কোন গুনাহগার বান্দা দেখ আজ আমার গুনাহগার বান্দা সকালে ঘুম থেকে উঠেছে, উঠার পরে নতুন জামা কাপড় পরেছে, অজু করেছে, অজু করার পরে ঈদগাহের ময়দানে বসে বসে তিনি পড়ছে, ঈদের নামাজ পড়বে সেই মনে জল্পনা কল্পনা আশা বাসনা নিয়ে এবং বসে বসে সে পড়ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আমল নামায় সব লেখা থাক লিখতে থাকবে, কেননা তিনি সেই দিন আল্লাহর প্রেমে পাগল হয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পাগল হয়ে সেই দিন আপনি সেই দিন ঈদের নামাজ পড়তে গিয়েছে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার উপর কি শুধু ঈদের নামাজ বছরে দুবার এই দুটোকেই ফরজ হয়েছে? না, এই দুটো ফরজ হয়নি। আপনার আপনার জন্য নামাজ প্রত্যেক দিনের জন্য ফরজ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। আরে ভাই, আপনি দিনের মধ্যে চব্বিশ চব্বিশটা ঘন্টা সময় পান, রাত দিনের মধ্যে চব্বিশটা ঘন্টা সময় পান। সকালবেলায় ফজরের নামাজ দুই রাকাত, বেশি সময় না, মাত্র দশ মিনিট সময়। ফজর দুই রাকাত, সুন্নাত দুই রাকাত, চার রাকাত। আপনি এইভাবে যদি পড়তে থাকেন আপনার সময় অনেকটা থাকে। তারপরে জোহরের নামাজ মাত্র চার রাকাত, ফজর চার রাকাত, আপনার নফল সুন্নাহ দিয়ে বারো রাকাত। আপনি সবগুলো যদি পড়েন বারো রাকাত, ইনশাল্লাহ আপনি সুন্নাতের নামাজ এবং নফল নামাজ যদি পড়তে না পারেন তাহলে আপনি ফরজটা পড়ে দেন, আপনার উপর থেকে ফরজটা কেটে যাবে। তারপর আপনাকে বলি, আসরের নামাজ মাত্র চার রাকাত, আপনি চার রাকাত পড়েন ফরজটা, যদি আপনি চার রাকাত ফরজ পড়ে নেবেন, চার রাকাত সুন্নাত আছে, যদি না পড়তে পারেন পড়েন না, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা যে আপনাকে পড়তেই হবে সুন্নাত এমনটা নয়। আপনি সেটা পড়লে আপনি যে নামাজগুলো কাজা করেছেন তার সেই দিন আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেই দিন আপনার ফরজ নামাজ কম পড়বে, সেই দিন ফরজ নামাজের মাধ্যমে মানে কাজা নামাজকে সেই সুন্নাত নামাজ দিয়ে হয়তো সেই দিন পূর্ণ করা হবে। তাই বলে কি, তাহলে সেখানেও বেশি সময় লাগছে না, চার রাকাত নামাজ মাত্র দশ থেকে বারো মিনিট। তারপরে চলে আসলো মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ হচ্ছে সাত রাকাত। আপনি তার মধ্যে মাগরিবের নামাজ হচ্ছে আপনার উপর ফরজ তিন রাকাত, আপনি তিন রাকাত ফরজ পড়ে নেবেন, তারপরে সুন্নাত দুই রাকাত পড়বেন, সুন্নাত নফল দুই রাকাত পড়বেন। যদি সময় না পান তাহলে পরে আপনি দশটা মিনিট সময় দেন, দশটা মিনিট সময় সময় দেওয়ার পরে আপনি মাগরিবের নামাজটা মাত্র তিন রাকাত পড়েন, পড়ার পরে হলেও আল্লাহর দরবারে ফিরে আসেন। তারপরে আপনার জন্য কয়েক কিছুক্ষণ সময় আছে, অনেকটা সময় পর আবার দেখা যাচ্ছে ইশার নামাজ। ইশার নামাজ টোটাল সতেরো রাকাত। আপনি সতেরো রাকাত যদি না পড়েন আপনার উপর ফরজ আছে চার রাকাত। আপনি চার রাকাত ফরজ নামাজ পড়েন, চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে ইনশাআল্লাহ আল্লাহর কাছে তাওয়াক্কুল করেন, আল্লাহ আমার আমি চার রাকাত নামাজ পড়েছি, আল্লাহ আপনি আমাকে দিনের পথে কবুল করে নিন, আয় রব্বুল আলামিন আপনি আপনি আমাকে আরো দিনের পথে চলার তৌফিক দান করুন, যেন আমি নামাজ পড়তে পারি সহি শুদ্ধভাবে। আপনি নামাজ কবুল করে নিন। আপনাকে চব্বিশটা ঘন্টা দিনের মধ্যে, তাহলে কয় মিনিট হলো আপনার জন্য? ফজরের দশ মিনিট, ফজরের দশ মিনিট, আসরের জহুরের দশ মিনিট, আসরের দশ মিনিট, তিরিশ মিনিট, মাগরিবের দশ মিনিট, চল্লিশ মিনিট, আর ইশারের ইশার নামাজ হচ্ছে সেটাও আমি ধরলাম বারো মিনিট। মিনিমাম আপনি একটা ঘন্টা যদি সময় দেন চব্বিশটা ঘন্টার মধ্যে আল্লাহকে, তাহলে পরে আল্লাহ আপনার ওপর রহমতের নজরে তাকিয়ে আপনাকে ইনশাআল্লাহ নেককার আমল আলা বান্দা বানিয়ে দেবেন। আমরা আজ এমন এক গুনাহগার এই দুনিয়াকে দুনিয়ার পেছনে পড়ে আছি। এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে ভাই। দুনিয়াতে আমরা সারা জীবন থাকতে আসিনি ভাই, একদিন চলে যাব। ও মা বোনেরা, আমরা দুনিয়া থেকে চলে যাব। তোমাদেরকে বলি মা বোনেরা, তোমরা দিনের পথে ফিরে এসো এবং তোমাদের ছোট ছোট সন্তান ও ছেলে মেয়েদেরকে দিনের পথে নিয়ে আসার চেষ্টা করো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে চলার তৌফিক দান করে, ইসলামের পথে যেন ফিরে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরের দিন আবার ইনশাআল্লাহ আসবো, সেই দিন আবার কিছু কথা আলোচনা করব ইসলামের মাধ্যমে। আমি কোনো আলেমও না, কোনো মৌলানাও না, কোনো হাফেজও না, আমি দিনের কথা কিছু বলেছি ইনশাআল্লাহ। যদি কথার বার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা খাস করে আমাকে গুনাহ গুনাহগাটি মাফ করে দেবেন, ভুল ত্রুটি মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।